আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন স্ক্রিনে অনেকগুলো বই। বইগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের ওয়েবসাইট থেকে। জিন ও ফেরেশতাদের ইতিহাস, এরপরে রয়েছে শয়তানের ডায়েরি, চার ফেরেশতার বিস্ময়কর কাহিনী, কাসাসুল আম্বিয়া, হাদিস সংকলনের ইতিহাস, আব্বাসী খিলাফতের ইতিহাস, এরপর রয়েছে নবী ও রহমত, উমাইয়া খিলাফতের ইতিহাস এবং সালাউদ্দিন আইয়ুবী। এই ছয়টি বই আপনারা খুবই সুলভ মূল্যে আমাদের থেকে কিন্তু চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন। আমাদের ওয়েবসাইটের ঠিকানা www.islamicbonik.com। এছাড়া আমাদের রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে ঠিকানা দিলে আমরা কিন্তু বইগুলো আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো।